এশিয়াটিক দ্য রিভারফ্রন্ট হল চাও ফ্রায়া নদীর পূর্ব দিকে একটি প্রাণবন্ত শপিং, ডাইনিং এবং বিনোদনের কমপ্লেক্স। সুন্দরভাবে চারটি জেলায় বিভক্ত। এটিতে বিভিন্ন ধরনের boutique, fine dining, mall, fashion store এবং বিনোদনের জায়গা রয়েছে। এশিয়াটিকের একাধিক থিমযুক্ত প্রদর্শনী অঞ্চল রয়েছে। তবে এখন যে জায়গাটিতে আমরা আছি এই জায়গাটিতে বোটে চড়তে হয়। আর আমার সোজা হয়ে দাঁড়ালে বাম দিকে হচ্ছে ডাইনিং স্পেস, আর এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আর সন্ধ্যার পরে এখানে মিউজিকের ব্যবস্থা আছে, মানে কনসার্ট হয় এখানে। আবার প্রতিটা রেস্টুরেন্টে আলাদা আলাদা করে সিঙ্গার এনে এখানে গান বাজনারও ব্যবস্থা আছে, অনেকে গিটার বাজিয়ে বাজিয়ে গান গায়। আর এখানে আমরা ওয়েট করছি বোটে ওঠার জন্য। ফ্রি যে শাটল বোট আছে সেই শাটল বোটে করে আমরা আইকনিক সিয়াম পার হয়ে আরেকটা ঘাটে যাব। আর এশিয়াটিক এখন যে অবস্থানে দাঁড়িয়ে আছে সেটি উনিশ শতকের শেষের দিকে একসময় একটি ব্যস্ত আন্তর্জাতিক বাণিজ্য বন্দর ছিল। কমপ্লেক্সটি কিছু ঐতিহাসিক গুদাম এবং কাঠামো সংরক্ষণ করেছে। এটিকে একটি স্বতন্ত্র চরিত্র এবং প্রবেশ দিয়েছে। কমপ্লেক্সে রয়েছে অসংখ্য রেস্তোরাঁ, খাবার স্টল, খাবারের বিকল্প যা হচ্ছে থাই, চাইনিজ সব ধরনের খাবার এই রেস্টুরেন্টগুলোতে অ্যাভেলেবল আছে। তবে সি ফুডও পাবেন আপনার এখানে। আর এই জায়গাটা সবসময় খুব জমজমাট থাকে। এখন তো বিকেল, এটা যখন সন্ধ্যা হবে তখন রাস্তার ধারে অনেক বাজার বসবে। মোটামুটি এটা বাজার এবং রেস্টুরেন্ট এবং নদী যে ভিউটা আছে এই ভিউটার জন্যেই বেশি ফেমাস। তো এই যে রাস্তাটা দেখছেন, এক সামনে লাল একটা কি যেন দিয়ে আটকে রেখেছে ক্লিপের মতো। এই ক্লিপটা খুলবে যখন এখানে বোটটা আসবে। তো আমরা ওয়েট করছি বোটটা আসার জন্য। বোটটা আসলেই আমরা উঠে যাব। এই যে এই দিক দিয়ে যেতে হবে, সামনের দিক দিয়ে। তো আমি দেখাই নদীটা, চাওফ্রায়া নদী। এখানে অনেক টুরিস্ট, দেশি বিদেশি, কিছু থাইল্যান্ডেরও আছে, দেশের বাইরেরও আছে অনেক টুরিস্ট এখানে, যারা ইউরোপ আমেরিকা থেকেও আসছে এখানে। এই জায়গাটা এতটাই সুন্দর, আপনি চাইলে এখানে সারাদিন কাটিয়ে দিতে পারবেন। অসম্ভব সুন্দর একটা জায়গা।
খুব সুন্দর।
একটা জাহাজ চলে এসছে, এটার জন্য আমরা সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছি।
না বাবা, বাবা, আমারটা না, ওটা না, ওটা না, ওটা না, বাবু ওটা দিও।
জাহাজটা মানে এটা একটা শাটল বোট, এটা হচ্ছে ফ্রি ট্রিপ, বিকেল সাতটা থেকে এই রাত দশটা এগারোটা বা অনেক সময় নয়টাও বন্ধ করে দেয়।
এইখানে এই জায়গাটা, ওই জায়গাটা সুন্দর তো, ওইদিকে আসো না, আরেকটা জায়গা তুলি।
ওই যে দূরে বোট দেখা যাচ্ছে, ওইটাতে আমরা উঠবো।
হ্যাঁ,
এখন দেখছি কোন দিক দিয়ে খুলে। এখানে আসলে অনেকগুলো এরকম ব্রিজের মতো ব্যবস্থা আছে।
আসো আসো তাড়াতাড়ি আসো।
এই ব্রিজটার বিভিন্ন ঘাটের জন্য।
আমি তো ওইখানে যেতে বলতেছি যে ওইদিকে যাই,
আমরা তো আসলে সব চিনি না, এই জন্যে যারা রেগুলার আসা যাওয়া করে তারা তো জানে কোন ব্রিজ দিয়ে কোন শিপটাতে উঠতে হয়।
এদিক দিয়ে ওঠে না, ওই দিক দিয়ে ওঠে।
জন্য আমরা বোঝার চেষ্টা করছি আমরা যে বোটটাতে চড়বো সেটা আসলে কোন ব্রিজটা দিয়ে ওঠে। আমরা দেখলাম এই যে এইখানে মানুষ লাইন ধরেছে, মানে আমাদেরকে এই ব্রিজটা দিয়ে এই নৌকাটাতে উঠতে হবে। তাড়াতাড়ি করে আমরা আবার লাইনে দাঁড়াচ্ছি। এই যে এখানে লম্বা একটা লাইন আছে, এই লাইন ধরে এই বোটটাতে উঠতে হবে। এই বোটে করে আমরা একটা ফ্রি নদী ভ্রমণে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটা ভ্রমণ হবে ইনশাল্লাহ। তবে এটার আরও ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে এশিয়াটিক রিভার ফ্রন্টের ভিডিও দেখে নিতে পারেন। একদিক দিয়ে যাত্রীরা নামছে, আরেক দিক দিয়ে উঠবে। তবে এটা কিন্তু অনেক বড় নৌকা, এখানে যে কয়জন আছে নৌকার অর্ধেকও ভরবে না। তো এখন নৌকাতে উঠতে হবে। আসলে আমার এখন রেখে দেওয়া উচিত, কারণ ওঠার সময় না হয় দেখা যাবে আমার ক্যামেরা পানিতে পড়ে গিয়েছে। তো ভিডিওটা তাহলে দেখতে থাকুন, ভালো থাকবেন।
되는 게 아니라 네가 온 거야. 아니, 가만히 있었어요.